দীর্ঘ ১১ বছর পর আব্বুকে কাছে পেয়েছি আমরা। কোনটা রেখে কোনটা খাবো সেটা ভাবতে ভাবতে দিন পার হয়ে যাচ্ছে আমাদের। সত্যি কথা বলতে যখন শুনেছি বাবার মুখে ২৬ বছর ধরে কাঁঠাল খায় না, তখন থেকে কোনো কাঁঠালের দোকান দেখলে কাঁঠাল না নিয়ে এসে বাসায় আসতে ইচ্ছা করে না, আসতেই পারে না মনে হয় যেন। তবে যেই কাঁঠালটাই দেখি সেটাই কিনতে ইচ্ছা করে। কত টেনশন, আব্বুকে কোথায় বসাবো, কী খেতে দিব, কি করব, কোনটা আব্বুর জন্য ভালো লাগবে, সব কিছু নিয়ে। তার মাঝে ঢাকার কাঁঠালগুলো এতটাই বাজে হবে কখনোই বুঝতে পারিনি। আমি আসলে যে কয়টা কাঁঠালই ঢাকা থেকে কিনেছি একটা কাঁঠালও আব্বুকে খাওয়াতে পারিনি, এক কোষও না। কাঁঠাল গা থেকে উঠেই না। যাই হোক, টাকা চলে গেল, আব্বুকে তো খুশি করার জন্য আমি কাঁঠাল নিয়ে এসেছিলাম। এরপরে ভাবছি এখান থেকে আর কাঁঠালই কিনে খাওয়াবো না আব্বুকে, দেশে গিয়ে তারপর কাঁঠাল কিনে খাওয়াবো। মিষ্টি কুমড়া রেখেছিলাম আব্বুর জন্য অনেক দিন যাবৎ, সেই মিষ্টি কুমড়াটার ভিতরেও গাছ হয়ে গেছে দেখেন। আমি ১১ বছর ধরে আব্বুর জন্য প্রত্যেক বছর কোরবানিতে মাংস রেখে দিতাম। এই বুঝি আব্বু এই মাসে আসবে, এই মাসে আসবে। যখন আসতো না কোরবানির আগ থেকে, তখন আমি সেই মাংসটা খেয়ে ফেলতাম, তবে রেখে দিতাম অল্প হলো আব্বুর জন্য। আর যেগুলো আসলে বিদেশে কি খেয়েছেন না খেয়েছে আমি তো আসলে জানি না, তবে সব কিছুই খাওয়াতে ইচ্ছা করতেছে রান্না করে করে, সবজি বলেন, মাছ বলেন, মাংস বলেন। মনে হচ্ছে যে এটা মনে হয় আব্বু খায়নি, এই পিঠাটা মনে হয় অনেক দিন আব্বু খায়নি, এরকম একটা মনের ভিতরে কাজ করে। আসলে মেয়েরা না সবসময় বাবা মার প্রতি এরকমই টান থাকে। সত্যি কথা, প্রতিটি মেয়েরই বাবার জন্য মায়ের জন্য অন্যরকম একটা ভালোবাসা থাকে যে বাবা মাকে এটা খাওয়াতে পারলে বোধহয় খুশি হবে। বিশেষ করে বিয়ে হয়ে গেলে এই ভালোবাসাটা বোধহয় বেশি বেড়ে যায় যখন বাবা মার থেকে দূরে থাকে। আমি এখানে আব্বুর জন্য পাঙ্গাস আর তেলাপিয়া মাছ রান্না করেছিলাম। আব্বু বলছিল পাঙ্গাস মাছ অনেক দিন যাবৎ খায় না, তেলাপিয়া মাছটা আব্বু একদমই খায়নি, পাঙ্গাস মাছটা একটু খেয়েছিলেন। আর এখানে আব্বুর জন্য একটু চিংড়ি মাছ ভাজি করতেছি, দেখি কোনটা খাবে। ওই যে বললাম কোনটা রেখে কোনটা যে খাওয়াবো সেটাই বুঝতে পারতেছি না, সব কিছুই খাওয়াতে ইচ্ছা করতেছে রান্না করে। তো আলহামদুলিল্লাহ দেশি চিংড়ি মাছ ভেজে দিলাম, সামনে তেলাপিয়া মাছ দিলাম। তেলাপিয়া মাছটা খায়নি, চিংড়ি মাছটা একটু খেয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন আমার আব্বু কোন দেশে থাকে। আমার আব্বু সৌদি আরবে জেদ্দায় থাকে। আশা করি প্রশ্নের রিপ্লাই পেয়ে গেছেন অনেকে। সেখানে আমার আব্বু একটা ব্যাংকে জব করেন। আবার অনেকে জিজ্ঞেস করেছিলেন আমার আব্বু কেন ২৬ বছর ধরে কাঁঠাল খায় না।
আসলে সৌদি আরবে তেমন করে কাঁঠাল পাওয়া যায় না, যদি পাওয়া যায় সেগুলো অনেক বেশি দাম হয়ে থাকে। আব্বু এত দাম দিয়ে হয়তো কখনো কিনে খায়নি। আব্বুর ইচ্ছা, স্বপ্ন সব কিছু ছিল আমরা, আমার পরিবার, আব্বুর ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন এদের নিয়ে। সে কখনো নিজের জন্য কিছু করেনি। প্রবাসীরা এমনই হয়, নিজের জন্য কিছু করে না, নিজের জন্য কিছু রাখে না, সব কিছু পরিবারের জন্যই করে। প্রবাসী মানুষগুলোর মনে হয় আলাদা সবসময়, এরা স্বার্থ বোঝে না, এরা মানে নিঃস্বার্থ মানুষ হয়ে থাকে। সত্যি কথা একটা এটাই। এখানে আব্বুর জন্য আমি পিঠা বানাচ্ছিলাম, কুলি পিঠা। জানে না কত বছর পর খাবে এই পিঠা। দেন ওভাবে করে তো দেশেই আসেনি আব্বু, আর খাওয়ানো হয় না। এখানে নুডলস, সেমাই অনেক কিছু রান্না করেছিলাম, তেমন করে খায়নি। পিঠাগুলো নিয়ে আমার ছেলের সাথে দুষ্টামি করতেছিল আর চোখ বন্ধ করতেছিল, আর আমার ছেলে এসে নিয়ে খাচ্ছিল। নানাতির এই খুনসুটি দেখে বেশ আমার কাছে ভালোই লাগছিল। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমার আব্বুকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।